12 বছরের স্কুলের গণ্ডি পেরিয়ে যারা সবে মাত্র কলেজে উঠবে, এখনও তোমাদের ফর্ম ফিল আপ চলছে, এখনও ক্লাস শুরু হয়নি, শোনা যাচ্ছে তোমাদের আগস্ট থেকে ক্লাস শুরু হবে। তো তোমাদের জন্য আমি একটা ছোট্ট টিপস দেবো। তোমাদের যখন কলেজে এক্সটার্নাল এক্সাম হবে তখন কিন্তু আমার এই টিপসটা তোমাদের জন্য খুব কাজে লাগবে। তাই আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, না হলে বুঝতে পারবে না কলেজে কিভাবে পড়তে হয়, কিভাবে এক্সাম দিতে হয়। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে এই কলেজ সংক্রান্ত টিপস তোমাদের ফোনে সবার আগে নোটিফিকেশানে ঢোকে। যেটা সবার আগে তোমাদের বুঝতে হবে, স্কুলে এতদিন যেভাবে তোমরা পড়ে এসেছো, যেভাবে তোমরা পরীক্ষা দিয়ে এসেছো, যেই স্ট্রাকচারে তোমরা এতদিন ধরে পরীক্ষা দিয়েছো, সেই স্ট্রাকচার আর কলেজের পরীক্ষার স্ট্রাকচার কিন্তু সম্পূর্ণভাবে আলাদা। তাই এইচএসের পর যারা কলেজে ভর্তি হয়, যাদের কলেজ সম্বন্ধে কোনো জ্ঞান নেই, কোনো নলেজই নেই, কিভাবে পড়তে হয়, কিভাবে কত নাম্বারের কি এক্সাম হয় এটসেট্রা, তারা কিন্তু খুব বিপদে পড়ে যায়। কারণ তাদের এই সিলেবাস বোঝা, এক্সামের প্যাটার্ন বোঝা, এইসব বুঝতে বুঝতেই তাদের অন্তত পক্ষে 2 মাস তো চলেই যায়। তাই তোমাদের যাতে সেই অসুবিধাটা না হয় তার জন্যই এই ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পেরে যাবে তোমাদের কিভাবে পড়তে হবে, কিভাবে পরীক্ষা দিতে হবে। তোমরা এতদিনে নিশ্চয়ই কানাঘুষো কিছু শুনে থাকবে যে কলেজে উঠে গেছিস তো এখন আর অত পড়তে হয় না, দেখবি কম পড়বি পরীক্ষায় পাশ করে যাবি। এই কথাটা কিন্তু খুব ভুল নয়, কলেজে খুব বেশি পড়তে হয় না। স্কুলে যতটা পড়তে হতো কলেজে তার থেকে একটু কম পড়লেই তোমরা পাশ করতে পারবে। যারা একদমই পড়ে না, যারা একদমই পরীক্ষার হলে কিচ্ছু লিখে আসে না, তারাই শুধুমাত্র সাপ্লি পায়। নয়তো যারা মাঝারি স্টুডেন্ট, I mean যারা পড়াশোনায় মোটামুটি ভালো, মোটামুটি পরীক্ষার এক মাস আগে থেকে পড়লেই যারা পরীক্ষায় মোটামুটি অ্যাভারেজ নাম্বার নিয়ে আসতে পারো, তাদের কলেজে পরীক্ষা দেওয়ার সময় কিন্তু কোনো প্রবলেম হবে না। খালি টেকনিকটা তোমাদের বুঝতে হবে যে কী টেকনিকে পড়লে আমি পরীক্ষায় মোটামুটি ভালো নাম্বার পেয়ে যাব, যাতে সাপ্লি না পাই। তোমরা তো মাধ্যমিক দিয়েছো, উচ্চ মাধ্যমিক দিয়েছো, এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের প্রশ্ন তো বোর্ড থেকে করা হতো, এটা তো আর স্কুলের টিচাররা করতো না। তো তোমরা নিশ্চয়ই খেয়াল করে দেখেছো এই বোর্ড থেকে প্রশ্ন করলে বোর্ডের আন্ডারে যারা টিচার রয়েছেন তারা খাতা দেখলে কতটা নাম্বার দেয় যদি তুমি লিখে আসতে পারো। যদি ফাঁকা খাতা জমা দিয়ে আসো সেখানে নাম্বার পাবে না, কিন্তু যদি তুমি লিখে আসতে পারো তাহলে কতটা নাম্বার পাওয়া যায় নিশ্চয়ই তোমরা এইচএস দিয়েছো, মাধ্যমিক দিয়েছো, এটা বুঝতে পেরেছো। এই কলেজের পরীক্ষার প্রশ্নগুলো কলেজ যাদের আন্ডারে রয়েছে, মানে ইউজিসি, এই ইউজিসির আন্ডারেই প্রশ্নগুলো করা হয় এবং প্রতিটা কলেজে পাঠানো হয়। আর পরীক্ষার খাতাও যে যার কলেজের টিচাররা দেখেন না, তোমাদের খাতা অন্য কলেজে পাঠানো হয় আর অন্য কলেজের খাতা তোমাদের কলেজে পাঠানো হবে। তো এরকম প্রসেসটা হয়। তাই এখানে তুমি যদি পুরো খাতা ভর্তি করে লেখো, তুমি যদি কোনো প্রশ্ন না ছেড়ে আসো, সেখানে তুমি কখনোই ফেল করবে না, কখনোই সাপ্লি পাবে না। আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তুমি যদি সব প্রশ্নের অ্যান্সার ঠিকঠাকভাবে দিয়ে আসতে পারো, ঠিকঠাকভাবে না হলেও দেখো 10টা প্রশ্ন থাকলে সেখানে আমার 10টাই কমন পড়লো এরকম তো হবে না, তার মধ্যে দুটো আমার আনকমন পড়বেই। তো এই দুটো আনকমন পড়লেও কিভাবে গুছিয়ে লিখবে যাতে 2 নাম্বার হলেও দেয়, সেটার প্রসেস আমি কিন্তু অনেক আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে বলে দিয়েছি। যারা নতুন আমার চ্যানেলে এসেছো তারা যদি না দেখে থাকো তাহলে আমি ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা চটপট গিয়ে সেই ভিডিওটা দেখে নাও, এতে তোমাদেরই সুবিধা হবে।
এটা তো বললাম পরীক্ষার কথা, এবারে বলি কিভাবে পড়বে, কি টেকনিকে পড়লে তোমরা পরীক্ষায় লিখে আসতে পারবে। দেখো, তোমরা যারা নতুন কলেজে উঠলে, তোমাদের বলে রাখি এই কলেজের প্রতিটা সেমের জন্যই তোমরা কলেজ স্ট্রিটে যাবে। কলেজ স্ট্রিটে গিয়ে বামা পাবলিকেশন বলে একটা সহায়িকা বই পাওয়া যায়, যেখানে প্রতিটা সিলেবাস থেকে ধরে ধরে প্রচুর শর্ট কোশ্চেন থাকে, প্রচুর ব্রড কোশ্চেনও থাকে। এই সহায়িকা বইটা খুব হেল্পফুল বলেই আমি তোমাদেরকে এই বইটা সাজেস্ট করছি। কিন্তু এই বই থেকে আবার সব পড়ে নেবে না, যা রয়েছে, যা ব্রড কোশ্চেন রয়েছে, যা শর্ট কোশ্চেন রয়েছে সব পড়ে গেলাম, মাথায় কিছুই রইলো না, তাহলে কিন্তু সেই গোল্লাই পাবে, এই বই কিনেও তোমাদের কোনো লাভ হবে না। তো আমি পার্সোনালি এই বইটা সাজেস্ট করছি, কারণ যা শর্ট কোশ্চেন এই বইতে দেওয়া থাকে সেই শর্ট কোশ্চেন থেকেই প্রতি বছর তোমাদের পরীক্ষায় 15 নম্বরের শর্ট কোশ্চেন আসে। তাহলে বুঝতেই পারছো, তোমরা যদি এই বইটা থেকে শর্ট কোশ্চেন করে যাও তাহলে তোমাদের আর কোনো ভাবনা চিন্তাই থাকবে না, এই বইটা থেকেই সব শর্ট কোশ্চেন আসবে। তোমরা একটু প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র বা তার আগের ইয়ারের বিগত 2-3 বছরের প্রশ্নপত্র একটু ঘেঁটে দেখো তো, যে যে কোশ্চেনগুলো দিয়েছে সব কিন্তু ওই বামার বইটাতেই আছে। তাই বামা পাবলিকেশনের এই বইটা কিন্তু খুব খুব হেল্পফুল। ফার্স্ট তো এখান থেকে শর্ট কোশ্চেন তোমরা কমন পাবে। সেকেন্ড যেটা পাবে, তোমরা যদি বাংলা নিয়ে পড়ো, বাংলা অনার্স নিয়ে পড়ো বা যে যার আলাদা সাবজেক্ট তো রয়েইছে, তো আমি স্পেসিফিক বাংলাটা নিয়ে এক্সাম্পল দিচ্ছি। তোমরা যদি বাংলা নিয়ে পড়ো তাহলে বাংলায় তো কবিতা রয়েছে, অনেক কবিতা রয়েছে। তোমাদের যে কবিতাগুলো থাকবে, এই কবিতা থেকে অ্যান্সার করা কিন্তু খুব সোজা। কবিতা থেকে খালি দুটো প্রশ্ন পড়লেই হয়, যেখানে এক একটা গল্প উপন্যাস থেকে অনেক প্রশ্ন পড়তে হয়, নানান ধরনের টপিক নিয়ে কোশ্চেন আসে, সেখানে কবিতা থেকে কিন্তু মাত্র দুটো কোশ্চেনই ঘুরিয়ে ফিরিয়ে আসে। এক হচ্ছে নামকরণ, আর দুই হচ্ছে এর মর্ম বস্তুটা কি, অর্থাৎ কবিতার ভেতরের যে অর্থ, সেই অর্থটা তোমাদেরকে বুঝে জাস্ট লিখতে হবে। এই দুটো পড়লেই হয়ে যায়। তাই যদি তুমি কোনো কোচিং সেন্টারেও না পড়ো তাহলেও তুমি এই বামা পাবলিকেশন থেকে এই কবিতার জাস্ট দুটো প্রশ্ন করে গেলেই কমন পেয়ে যাবে। সেখানে যদি প্রশ্ন ঘুরিয়েও দেয়, তুমি যেটা পড়েছো সেটাই লিখে দেবে, সেখানেই নাম্বার পেয়ে যাবে। এই সহায়িকা বইটা যদি তোমরা ফলো করো তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমাদের কোনো কোশ্চেন আর ছেড়ে আসতে হবে না, তোমরা সব কোশ্চেনের অ্যান্সার দিয়ে আসতে পারবে। কারণ শর্ট কোশ্চেন বলো, ব্রড কোশ্চেন বলো, যা কোশ্চেন হয় সবের অ্যান্সার কিন্তু তোমরা এই বইটা থেকেই পেয়ে যাবে। তোমরা যদি এই বামা পাবলিকেশনের বইটা ফলো করো তাহলে এখানে গল্প উপন্যাসেরও বিষয় সংক্ষেপ দেওয়া থাকে, আর শর্ট কোশ্চেন তো দেওয়াই থাকে, তোমাদের আরও বুঝতে সুবিধা হবে। আর এটা একদিক থেকে যেমন তোমাদের খরচ থেকেও বাঁচাবে, অন্য দিক থেকে তোমাদের সব কোশ্চেন লিখে আসতেও সাহায্য করবে। আর তোমাদের লাস্ট যেই টিপসটা দেবো সেটা হচ্ছে তোমরা সবসময় আগের বছরের কোশ্চেনগুলো ফলো করে পড়বে, তাহলে দেখবে অনেক কোশ্চেন তোমরা কমন পেয়ে গেছো। আমি যে টিপসগুলো বললাম তোমরা এই টিপসগুলো ফলো করে চলো, এই সহায়িকা বইটা কেনো, তাহলেই দেখবে তোমাদের পরীক্ষা দিতে আর কোনো অসুবিধা হচ্ছে না। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।